কে ভাই?
বড় অসহায় আমরা ভাইয়া, আমগো কোনো যাওনের জায়গা নাই।
এ বাবা, কি অবস্থা! আহারে, আসুন আসুন, নিজের বাড়ি মনে করুন, একদম লজ্জা করবেন না। আরে আরে, এ কি অবস্থা, কি করেছেনটা কি?
বেশি বাড়াবাড়ি না, বেরো। এই এদের বাইর কইরা দে তো কেউ।
ভালো করে দেখুন, এটাই আপনার বাংলার অবস্থা। এবার গড়ে তুলুন প্রতিরোধ, সইবে না আর বাংলা।
বাংলাকে অপশাসনের অভিশাপ থেকে মুক্ত করতে আজই শপথ নিন।
কি দেখলে বন্ধুরা, কি দেখলে? ভিডিও কিন্তু ভাইরাল, ভিডিও কিন্তু বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় বিভৎস পরিমাণে ভাইরাল। হ্যাঁ, এই ভিডিও ভাইরাল। কেন ভাইরাল? এই কারণেই ভাইরাল যে ভিডিওতে কিছু যেই জিনিসটা দেখানো হচ্ছে এটাকে আদৌ সত্য বাংলার জন্য না এর পিছনে রয়েছে অনেক ষড়যন্ত্র, অনেক রহস্য। আমার তো মনে হয়, আমি পার্সোনাল আমার সাদামাটা মাথায় বলে এটা একদম সত্য। কেন নিউ টাউনের মতন বিভিন্ন জায়গায়, নিউ টাউন বলো, কলকাতার পার্শ্ববর্তী এলাকায় বিভিন্ন জায়গায় যেইভাবে বংশ বিস্তার, ভাই এক একটা জায়গায় যাবে, একটা বস্তিতে যাবে, দেখবে অ্যামা ট্যামা ড্যামা ফ্যামা ম্যামা ঝ্যামা গুড় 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 করে, একদম সেই কিলবিল কিলবিল করে। মনে করো এর মানে ব্যাপার হয় 13 বছরের বিয়ে, 15 বছরের বাচ্চা, 16 বছরের বাচ্চা, আবার সেই মেয়ের 17 বছর আবার বিয়ে, আবার 18 বছরের বাচ্চা, 19 বছর আবার সেই মেয়ের 22 বছর আবার বিয়ে। একটা মেয়ে 4টে বিয়ে, একটা মেয়ে একটা ছেলে 5টা বউ, 5টা ঘরে তিনটে করেই ধরি, তিনটে করে 3 5 15 জন। আবার সেই বউগুলো তো ওইখানেই একজনের সঙ্গে বিয়ে করে থেমে নেই, সেই বউগুলো মনে হয় আরও তিনজনের চারজনের সঙ্গে বিয়ে করে সেখানেও বিস্তার করছে। হ্যাঁ, এই চিত্রগুলো তোমরা দেখতে পাবে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যাবে, যেসব জায়গায় বিশেষ করে বস্তি এলাকায় যাবে তোমরা দেখতে পাবে, মানে ছোট্ট ছোটো থেকে একটু বড়, মানে এরকম কিলবিল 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 করে ঘুরে বেড়ায়। তারপর ওরা যখন একটু বড় হয়ে যাবে তখন ওরা কী কাজ করে, কথাগুলো শুনতে অত খারাপ লাগবে এই বিষয়টা, যেটা সত্যি আমি সত্যি কথাই তুলে ধরার চেষ্টা করছি। আমি রিসেন্টলি আমি কয়েকদিন আগে একটা বস্তি এলাকায় গেছিলাম, ঠিক আছে, আমি ভিডিও করতেই গেছিলাম। তোমরা দেখবে কি আমি কয়েকদিন আমি আমার চ্যানেলে আমি কিছু ইন্টারভিউ, মানে ছোটোখাটো জায়গায় আমি ছোটোখাটো কয়েকজনকে জিজ্ঞেস করতে গেছিলাম এসআইআর এর বিরুদ্ধে। তো আমি একটা বস্তিতে গেছিলাম, তো যার পর সেই বস্তিতে গিয়ে আমি কয়েকজনকে জিজ্ঞেস করি, আচ্ছা কাকু আপনাদের সঙ্গে এসআইআর নিয়ে একটু কথা বলতে পারি, মানে বস্তির লোকদের জিজ্ঞেস করেছিলাম। বলছে না আমি না ওর সঙ্গে, আমি না ওনা। আবার আমি বলছি আপনাদের বস্তিতে কি কোনো নেতা আছে তার সঙ্গে কথা বলা যাবে? বলছে হ্যাঁ আছে, ওইখানে নেতার বাড়ি। তারপর নেতার বাড়ির সামনে গেলাম, দেখলাম বাড়িতে কেউ টেউ নেই, তারপর আমরা চলেছি, মানে বস্তি, নেতার বস্তির ঘরের সামনে গেলাম, দেখে কেউ টেউ নেই, চলেছি, আমরা ইন্টারভিউ নিয়ে নিই। বাট বিশ্বাস করবেন না, রিয়েলি ওইখানে এত ছোটো ছোটো বাচ্চা ছিল, মানে এইটুক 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 এরকম ভরাবার বাচ্চা, সবার মুখে দেখি গুটকা, সবার মুখে গুটকা তেরেঙ্গা, ঠিক আছে। মানে ভাবো ভাই কি বলবো ভাই, এরা কি বলতো, এরা যখন মায়ের দুধ ছেড়ে দেয় না, জন্ম হয় একটু মায়ের দুধ ছেড়ে যখন একটু হাঁটতে শিখে যায় তখনই তাদের কিন্তু কাজ করা শুরু হয়ে যায়। মনে করো দেখবে এইসব বস্তিরা বেশি বিশেষ করে তারা কাগজ কুড়ায় নিয়ে কাজ করে, কাগজ কুড়ায়, ময়লা কুড়ায়, এরকম কিন্তু তারা কাজ করে। হ্যাঁ, সিগন্যালে সিগন্যালে দেখবে বিভিন্ন জায়গায় মানে ভিক্ষা করা, এই কাজগুলো কিন্তু তারা খুব দায়িত্ব সহকারে করে। আমাদের বাংলার মতো জায়গা যাবে, যেখানে যাবে প্রত্যেকটা জায়গায় দেখবে এরকম প্রচুর বাচ্চা কাচ্চা পেয়ে যাবে, যাদের বাচ্চা কাচ্চাগুলো ঘর বাড়িতে গিয়ে দেখবে যে বাপ মাগুলো হয়তো শুয়ে আছে ঘরে, বাপ মাগুলো হয়তো গুটকা খাচ্ছে, আর বাচ্চাগুলোকে পাঠিয়ে দিচ্ছে। এরা জানে বাপ মাগুলো এদেরকে একটা ধান্দা যে যখন দেখে একটা ছেলে যখন নির্দিষ্ট একটা বয়স থাকে, সেই বয়স অবধি ওকে মানুষের কাছে চাইলে দেবে মানুষ, সেই বয়স অবধি ছেলেটা ঠিকঠাক চাইতে পারে, চেয়ে বাপ মাকে এনে খাওয়াতেও পারে, আর সে বাচ্চারা খাওয়ায়। ইভেন আমি অনেকগুলো বাচ্চার সঙ্গে আমি অনেকগুলো কথাও বলি, খুব বাচ্চাদের সঙ্গে আমার বাচ্চা পার্সোনালি বাচ্চা আমার খুব ভালো লাগে, এই জন্য বাচ্চাদের সঙ্গে আমার খুব তাদের বন্ধু হয়ে যায়। আমি আমাদের এখানকার কিছু একটা জায়গা আছে, আমাদের এখানে একটা স্টেশন আছে, সেইখানে গিয়ে আমি কিছু বাচ্চাদের সঙ্গে বন্ধুত্ব করছি এবং তাদের সঙ্গে এখন আমার খুবই ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক। তো বাচ্চাগুলো দেখলে রাস্তাঘাট যেখানেই দেখে আমার কাছে চলে আসে, দাদা কেমন আছো, বা দৌড়ে চলে আসে, আমি কিছু খাওয়াবো হয়তো এই কারণে। তো এরকম একটা ব্যাপার, বাচ্চারা কিন্তু নিষ্পাপ, তারা কিন্তু জানে না কিছু, ঠিক আছে, তারা জানে না যে তাদের পড়াশোনা করে কিছু না কিছু করতে হবে, ঠিক আছে। কিন্তু এই দোষ তো পুরো বাবা মার উপর। সেই বাচ্চাগুলো এরকম আমি জিজ্ঞেস করি কিন্তু বাচ্চাদের, আমি পারলে এরপরেও কোনো ভিডিওতে আমি বানাবো, যদি সেই বাচ্চাগুলোকে আমি এখন অব্দি এই চ্যানেলে কোনো ভিডিও হয়তো দিইনি, আমি চেষ্টা করবো এর পরে ভিডিওতে বাচ্চাগুলোকে এনে তোমাদেরকে দেখাবো যে বাচ্চাগুলো কী করে টাকা দিয়ে আদৌ, বাচ্চাগুলো আগে টাকা দিয়ে কী করে, সবটাই তোমাদের সামনে একদিনকে কোনো ভিডিও করে আমি দেখাবো। তো যাই হোক, এবার আমি তোমার যে বস্তিতে গেছিলাম, বস্তির কথাটা একটু বলি। বস্তিতে গেছিলাম, তখন দেখি বস্তির ছোটো ছোটো বাচ্চা ওরা দেখি এই কাগজ করে না, কাগজগুলোকে বাছা বাছা করছে, মানে প্লাস্টিক বা কৌটো ফোটোগুলো আলাদা আলাদা করছে, কি বাচ্চা একদম লেংটু হয়ে বাছাবাছি করছে, ঠিক আছে। আমি বললাম মানে এই বাচ্চাগুলো যখন একটু বড় যাবে তখন এরাও এদের বড়দের সঙ্গে কাগজ কুড়াতে চলে যাবে, বিভিন্ন জায়গায় যাবে কাগজ কুড়াবে, গুটকা আর তেরেঙ্গা তো এদের মুখে সবসময় একদম সবসময় তুমি পেয়েই যাবে, নয়তো পান এরকম কিছু একটা সবসময় এদের মুখে পেয়েই যাবে। তো এইভাবে কিন্তু তারা বাংলায় বিভিন্ন জায়গায় মানে খাস জমি বলা যায়, বিভিন্ন জায়গায় আসছে, এসে তারা ওখানে জমি দখল করছে, মানে সরকারি জায়গায় একটা ঝুপড়ি বানিয়ে থাকতে শুরু করছে। এবার একজন ঝুপড়ি বানালে আরেকজন আসছে, এ বন্ধু শোন, মানে ফোন করছো যেখান থেকে ওরা এসেছিলো, এই বন্ধু শোন আমি এখানে একটা ঝুপড়ি বানিয়ে আছি, কোনো রকম কোনো সমস্যা নাই, এখানকার নেতা যে আমি মাস 20,000 কামাই, নেতাকে 2,000 টাকা দিই, চুপে চাপে দিই, কেউ কিছু বলতে আসে না আমার কাছে, ঠিক আছে, তুইও কাজ কর, তুই চলে আয় ঝুপড়ি নিয়ে। আমি নেতাকে বলেছি, নেতা বলেছি যে আমি 2,000 দিই, আমার বন্ধু আসছে ও 2,000 দেবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তারা নেতাদের টাকা খাইয়ে তারপরে ওখানে থাকতে শুরু করে দেয়। এবার সেই ওখানে যখনই থাকতে শুরু করে তখন নেতারা কিছু বলে না, আর কে কী বলবে, সবাই অসহায় মানুষ রয়েছে, থাক না, কী অসুবিধা আছে। কিন্তু এই অসহায়গুলোই যে কখন অসুর হয়ে অসুরে পরিণত হবে আমরা কেউ বুঝতে পারবো না। ফার্স্ট ফার্স্ট এসে কোনো একটা ঝুপড়ি বানায়, ঝুপড়ি বানিয়ে থাকতে শুরু করে, তারপরে একজন দুজন তিনজন চারজন পাঁচজন করতে করতে বাড়িয়ে ফেলে, পুরো এলাকা বানিয়ে ফেলে। বানিয়ে ফেলার পরে তারপরে কী করবে, তারপরে ওরা ভোট ব্যাংক তৈরি হয়ে যায়, সরকারের ভোট ব্যাংক, সরকার ভোটার কার্ড করে দেয়, আধার কার্ড করে দেয়, সব কিছু করে দেয়। এগুলো তো সরকার করে না, নেতারা করে দেয়, ঠিক আছে। নেতারা যখন করে দেয় ওরা ভোটও অধিকার। এবার তারপরে নেতাদের একদম পোষা, একদম পুরো ভোট ব্যাংক হয়ে গেল। ওরা জানে ওরা ভোট ওই নেতাকেই দেবে, একদম কনফার্ম। তো ওরা একটা নেতাদের ভোট ব্যাংক হয়ে গেল। তো সেই জায়গা দাঁড়িয়ে এইভাবেই কিন্তু আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গলটা এইভাবেই নষ্ট হচ্ছে। সরকারের চোখে তো এগুলো কোনোদিনও পড়বে না, কারণ সরকারও চায় যে আরও আসুক, আরও আমাদের ভোট ব্যাংক বাড়ুক, আমরা তাহলে জীবনেই কোনোদিন ক্ষমতা থেকে যাবো না। কিন্তু গদি তো চিরস্থায়ী কারোই না, কোনো না কোনো দিন তো গদি থেকে সরতে হবে বা গদি থেকে যেতে হবে। মানে পৃথিবীতে মানুষই চিরস্থায়ী না, গদি তো দূরের কথা। তো এটাই এখন বাংলার মানুষ কবে বুঝবে, কবে জানবে, সেটা বাংলার মানুষের উপর ডিপেন্ড। আমি মনে করি যে বাংলার মানুষকে বোঝা দরকার, জানা দরকার। আজকে এটা তো একটা ঘর দিয়ে বোঝানো হয়েছে, আমার মনে হয় এটা দেশের উপরে এরকমটা হচ্ছে। আজকে অন্য জায়গা থেকে, অন্য দেশ থেকে তারা এখানে এসে ঝুপড়ি মুপড়ি বানিয়ে থাকতে শুরু করে দিচ্ছে। আমরা তাদের ভোটার কার্ড, আধার কার্ড, খুব কত কষ্ট লাগছে, নিষ্পাপ লোক, নিষ্পাপ বাচ্চা দেখলে অসহায় পরিবার, আমরা জামা দিই, প্যান্ট দিই, খেতে দিই, সব দিই, তবে কোনো না কোনো দিন দেখো সেই লোক একদিন আমাদেরই ওই অসহায় দেখে কোনোদিন অসুরে পরিণত হয় আমাদের উপর আক্রমণ না করে। এটা আমাদের বুঝতে হবে, এটা আমাদের বুঝতে হবে। বাংলা বিভিন্ন প্রান্তে কিন্তু এই সিচুয়েশান বা এই স্টোরি দেখা যায়। তো তোমরা জানাবে যে তোমাদের কোথায় কোথায় এরকম স্টোরি দেখা যাচ্ছে বা এরকম সিচুয়েশান আছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তাহলে তো সেই জায়গার তোমরা চাইলে কোনো একটা ভিডিও ফুটেজ আমাদেরকে পাঠাতে পারো, অবশ্যই সেই ভিডিও নিয়ে আমরা একটা ভিডিও সোশ্যাল মিডিয়া বানিয়ে আপলোড করতে পারি বা সেই জায়গার প্রতিবাদ করতে পারি আমরা। এরবারে আমরা কী পারবো, আমরা তো সরকারে নেই, আমরা এটাই পারবো। আর এটা যদি সরকার বা পুলিশের চক্ষুতে যায় তাহলে অবশ্যই তারা হয়তো কোনো স্টেপ নেবে, হয়তো তারা স্টেপ নেবে। তবে বাংলার মতো জায়গা দাঁড়িয়ে বাংলার প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় এরকম কিছু কিছু বস্তি তোমরা পেয়ে যাবে, যে বস্তিতে গিয়ে দেখবে যে কীরকম খারাপ পরিবেশ, কীরকম নোংরা পরিবেশ, তোমরা গিয়ে দেখলেই বুঝতে পারবে, তোমরা নিজেরা গেলেই বুঝতে পারবে। এখানে দেখো, চলো দেখি কমেন্ট বক্সে মানুষ কী লিখছে, বাংলার কমেন্ট বক্সে কী লিখছে মানুষ সেটা দেখবো একটু। বলছে এইরকম প্রচার আরও অনেক অনেক দরকার, সত্যিটা প্রত্যেকটা হিন্দু বাঙালির কাছে তুলে ধরতে হবে। আমার মনে হয় না হিন্দু বাঙালিকে এরকম প্রচার না, এরকম ঘরে বসে চোখে আঙুল দেখিয়ে দিয়ে আসলেও মনে হয় কিছু কিছু হিন্দু বাঙালিরা তারা এটা কি হয়েছে, অসহায় মানুষ তো কোনো ব্যাপার না, এটা বলে তারা চালিয়ে দেবে। কেন এখানে বলছে এটা হয়েছে, এটাই হচ্ছে। এখানে বলছে এইভাবেই তো বাংলায় 80% জিহাদিদের হাতে। এখানে কি বলছে ভাই দেখো, এখানে বলছে এটাই সত্যি আর বাঙালি কবে বুঝবে, ঠিক আছে, বলছে এটাই সত্যি আর বাঙালি কবে বুঝবে। এখানে বলছে দেখো, এখানে বলছে বাংলা থেকে রোহিঙ্গা তারাও বাংলা বাঁচাও। এখানে বলছে সবাই সবাই বলো বিজেপির মাতা কি জয়, ঠিক আছে, সবাই বলো বিজেপির মাতা কি জয়, ঠিক আছে। বলছে শপথ নেবেন ভালো, কিন্তু কেন্দ্র রাজ্য সেটিং এই রাজনীতিতে সম্ভব নয়, ঠিক আছে। এই কথাটায় আমিও একমত, এই যে দেবেশ কুণ্ডু, এই কথা আমিও একমত, ঠিক আছে। এখানে বলছে কি নোংরা ও নর্দমা সুন্দর লাগে যদি চোখটা শুয়োরের হয়, দেখেছো। এখানে বলছে গোবর আর গোমূত্র সুস্বাদু লাগে যদি জিভটা অন্ধভক্তের হয়। আমি আসাম রাজ্য থেকে আমাদের হিন্দুদের উপর এইভাবে নির্যাতন হচ্ছে পশ্চিমবঙ্গে, আমাদের সকল হিন্দু মা বোন ভাইদের বোনদেরকে কাছে অনুরোধ, 2026 সালে ভোট দেখে শুনে দিবেন না, আপনাদের পশ্চিমবঙ্গ বাংলা হতে বেশি সময় লাগবে না, ঠিক আছে। এখানে বলছে, এখানে কি লিখছে ভাই দেখো, পশ্চিমবঙ্গকে বাঁচাও একমাত্র উপায়, পেছনে লাথি। আচ্ছা, মোদি যদি চাইতেন বাংলা ভালো থাকুক তাহলে অনেক আগেই হয়ে যেত। আমারও একই মত ভাই, ঠিক আছে। হচ্ছে কি এখানে কি বলছে ভাই দেখো, বাঙালিরাও কোনোদিন, আচ্ছা বাঙালিরা কোনোদিন বুঝতে পারবে না, এটা আমারও এই মতো আমি একমত যে বাঙালিরা আমার মনে হয় না এই জন্মে বাঙালিরা কখনো বুঝতে পারবে যে বাংলার বর্তমান পরিস্থিতি কি হতে চলেছে বা কি হচ্ছে বা কি এখন হয়ে আছে। কারণ বাঙালিরা তো খুব উদার, উদার মনের মানুষ, একদম তাদের খুব কষ্ট হয়ে যায়, মানে কি বলবো ভাই, বললে অনেক কথা, না বললে এবার কিছুই না। এখানে বলছে একদম ঠিক, বাংলাদেশের হয়েছিল, বাংলাদেশে হাঁটাও ভারত বাঁচাও, এই আচ্ছা এইরকম করে এই মালগুলো ঠিক, কয়দিন পর কলকাতা ছাড়ো, কয়দিন পর কলকাতা ছাড়ো। কেন বলছে এসআইআর খুব দরকার পশ্চিমবঙ্গে, দেখেছো? দেখো এসআইআর যে খুব দরকার পশ্চিমবঙ্গের, বাংলার ছোটো ছোটো মানুষ সব। আমি কালকে একটা ইন্টারভিউ নিতে গেছিলাম, ইন্টারভিউ ভিডিওটা আমি আজকে হয়তো আপলোড করবো, তোমরা দেখতে পাবে। একটা বয়স্ক লোক, সে ভিক্ষা করে খায়, বয়স্ক লোক সেই কার কাছে জিজ্ঞেস করে, আচ্ছা কাকু এসআইআর হওয়াটা কি বাংলায় দরকার? সেই বয়স্ক ভিখারিটা বুঝে যাচ্ছে যে এসআইআর হওয়া বাংলায় কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু বাংলার মানুষ সেটা বুঝতে পারছে না। কেন বুঝতে পারছে না? বাংলা শিক্ষিত মানুষরা সেটা বুঝতে পারছে না। কেন বুঝতে পারছে না আমি সেটা জানি না। তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। হ্যাঁ, যারা যারা এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, কেন করনি ভাই বলো তো? এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেল খুব তাড়াতাড়ি মানে 1 লাখ সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে, ওই জন্য বলছি চ্যানেলটাকে যারা যারা এখন সাবস্ক্রাইব করেন তারা এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমার সঙ্গে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভাই বন্ধুরা ভালো থেকো, সাবধান, সেফ থেকো।